আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিন আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে অন্য প্রবাসীরা জানতে পারে এবং আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্যগুলো আপনি প্রতিদিন জানতে পারবেন। আমাদের ভিডিওগুলো আপনার কেমন লাগছে মতামত কমেন্টস করে জানাতে পারেন। আপনারা প্রতিনিয়তই অবগত রয়েছেন কিভাবে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক সাগর পাড়ি দিয়ে বাংলাদেশিরা ইউরোপে যাচ্ছে নিজে ভালো থাকার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য। ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে বিপদগ্রস্ত একটি নৌকার খবর দিয়েছে এনজিও সংস্থা। এনজিও সংস্থার তথ্য মতে ভূমধ্যসাগর থেকে তারা একশো উনত্রিশ জন অভিবাসন প্রত্যাশীকে উদ্ধার করেছিল, যাদেরকে নিরাপদে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। জার্মানি অভিবাসী উদ্ধারকারী সংস্থা রেস্কিউ এর জাহাজ যেটি ব্লক নাদির সোমবার ভূমধ্যসাগরে ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে একশো উনত্রিশ জন অভিবাসন প্রত্যাশীকে উদ্ধার করে তাদেরকে নিরাপদে হস্তান্তরের সহযোগিতা করেছিল। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে ইতালীয় কর্তৃপক্ষের কাছে তাদেরকে হস্তান্তর করেছে। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, তারা নিশ্চিত করেছে। সোমবার দুই সেপ্টেম্বর লিবিয়া উপকূল থেকে একটি ফাইবার গ্লাসের নৌকায় আসা একশো উনত্রিশ জন অভিবাসন প্রত্যাশী সমুদ্রের ঝুঁকির মধ্যে পড়ে। সেই পরিস্থিতিতে উদ্ধার অভিযান পরিচালনা করে। অভিবাসীবাহী নৌকাটি ঝুঁকিতে পড়ার ঘটনাটি জানায় এনজিও সেওয়াচের এয়ারক্রাফট সিবার্ড। সিবার্ডের তথ্য মতে সেখানে উপস্থিত হয়ে ঘটনাস্থলে অভিযান পরিচালনা করে রেস্কিউ শিপ মানবিক উদ্ধার জাহাজ নাদির। নৌকাটি এই সময় বেশ ঝুঁকিতে পড়েছিল, আর যে কারণে একটি ভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল। অভিবাসন প্রত্যাশীদের উনপঞ্চাশ জনকে নিজেদের জাহাজে হস্তান্তর করেছিল নাদির। এরপরে আরও বেশ কয়েকজন অভিবাসন প্রত্যাশী অভিবাসন প্রত্যাশী নৌকাটিতে শ্বাসকষ্টে ভুগছিলেন বলেও তাদের উদ্ধারকারী কর্মীরা নিশ্চিত করে। নাদিরের ক্রুরা উনপঞ্চাশ জন প্রত্যাশীকে প্রাথমিক চিকিৎসা এবং লাইফ জ্যাকেট দেয়। পরবর্তীতে নাদিরের ক্রু ইতালীয় কর্তৃপক্ষকে এই ঘটনার ব্যাপার অবহিত করে। তাৎক্ষণিক ইতালি কর্তৃপক্ষ তাদেরকে উদ্ধার অভিযানের কথা জানায়, কিন্তু ইতালি উপকূলরক্ষীরা সেখানে আসতে তিন ঘন্টারও বেশি সময় লাগে। আর এই তিন ঘন্টারও বেশি সময়ের কারণে সেই অভিবাসীরা ভূমধ্যসাগরে যেটি পানিতে ভাসতে থাকে।
নাদিরের যে জাহাজ সেটা ছোট হওয়ার কারণে সেই জাহাজে তাদের জায়গা হচ্ছিল না। আর এই পরিস্থিতি বুঝতেই পারছেন কীরকম পরিস্থিতি মোকাবেলা করেছিল তখন সাগরে থাকা এই অভিবাসীরা। ইতালিক উপকূলরক্ষীরা যখন আসেন তখন চল্লিশ জন অভিবাসন প্রত্যাশী লাইফ জ্যাকেট নিয়ে পানিতে অবস্থান করছিল। সন্ধ্যায় উদ্ধার কাজে নাদিরের ক্রু এবং ইতালি কর্তৃপক্ষ যৌথ অভিযান পরিচালনা করে এবং অভিবাসীদেরকে উদ্ধার করে, যাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে বলেও নিশ্চিত করা হয়েছে। দর্শক, এই হচ্ছে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পরিস্থিতি। তবে এনজিও সংস্থাটি এই প্রতিবেদনে নিশ্চিত করেনি উদ্ধারকারী অভিবাসীরা কোন জাতীয়তার ছিল। লিবিয়া থেকে ছেড়ে আসা প্রতিটি নৌকায় বাংলাদেশের অবস্থান নিশ্চিত করি আমরা, যার কারণ চলতি বছরে অভিবাসী প্রবেশ ইতালিতে কমলেও অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে এখনও বাংলাদেশ রয়েছে প্রথম স্থানে।